নতুন বছর থেকে Basma Emaar ট্রাভেলসে আপনি পাচ্ছেন তিনটি package, by air, by bus এবং নিশান পেট্রোল প্যাকেজ। সপরিবারে পবিত্র রমজান মাসে উমরায় যাওয়ার জন্য আমাদের বুকিং চলছে। রমজান মাসে বুকিং এর জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করুন, কিংবা আপনি একা রমজান মাসে উমরা করতে যাওয়ার জন্য যদি প্ল্যান করে থাকেন নতুন বছরে, আপনি আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের রমজান মাসের বুকিং চলছে। বুকিং কনফার্ম হওয়ার পরে visa, insurance, luxury bus transport, luxury hotel, জিয়ারা, মক্কা Medina guide, transportation সব কিছু পাবেন আমাদের এই একই প্যাকেজের ভিতরে। শুধুমাত্র খাবার, এহরাম এবং ভ্যাকসিনের খরচ ছাড়া সবকিছু একই প্যাকেজে। এক্সক্লুসিভ লাক্সারি সার্ভিস ওমরা প্যাকেজের জন্য নির্ভরযোগ্য নিশ্চয়তা দানকারী প্রতিষ্ঠান Basma Emaar.